Hello guys, welcome back to our channel Munmun's Diary-তে। আর হচ্ছে আমাদের বাড়িতে আজকে একটা অনুষ্ঠান আছে, তোমাদের তো বললামই। তো সেই জন্য আমরা এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। অনুষ্ঠানটা কি সেটা হলো বলে দিচ্ছি। আপনি জানেন তো আমার পিসি বাড়ি এটা। তো সেই পিসি বাড়িতে আজকে পিসি বৈষ্ণব সেবা দিয়েছে, সেই অনুষ্ঠান। তো কীর্তন হবে, রাত্রেবেলা হবে, খাওয়া দাওয়া হবে। তো সবটাই তোমাদেরকে দেখাবো। তো এখন থেকে শুরু হলো, আমরা আগে থেকে শুরু করতে পারিনি। তো যাই দেখি কতদূর কি এগোলো, তোমাদেরও দেখাই। তো চলো আসো। দেখো ওখানে রান্না বান্না হচ্ছে। নুন বৌদি, হরে কৃষ্ণ। নুন বৌদি গেল, রান্না বান্না হচ্ছে। দিদা হাই করে দাও। আরে তোমাকে দেখাচ্ছি না, তুমি ঢাকায় রয়েছে, কি দেখাবো তোমাকে? দেখো অনেক সবজি পাতি কাটা রয়েছে, এখানে রান্না হচ্ছে। এখন পনির রান্না হচ্ছে, পনির। কিছু বলো।
হ্যালো ফ্রেন্ডস, দেখো কাকিমাদের বাড়িতে আজকে বৈষ্ণব সেবা হচ্ছে। তো সকালবেলার থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে, আর আমরা বাড়িতে ছোটাছুটি করছি। আর জানো তো পুচকু ছোট, তো ওকে নিয়ে সামলে উঠতে উঠতে এত লেট হয়ে গেছে, তোমাদের প্রথম থেকে ভিডিওটা দিতে পারিনি। তো এখন থেকে আমরা ভিডিওটা শুরু করেছি, আর এখন থেকে যতটা পারবো ততটা তোমাদেরকে কভার করে দেখাবো। তো দেখো অর্ধেক রান্নাই হয়ে গেছে, এখন লাস্টে পনিরটা হচ্ছে। তো কি কি রান্না হবে তোমাদের সবকিছু দেখাবো, আমাদের ঘরে ঠাকুরকেও দেখাবো।
না বসবো না।
তো চলো তোমাদেরকে দেখানো শুরু করি, আর তোমরা সবাই চলে আসো।
কি করবো?
তো বন্ধুরা তোমাদের তো দেখালামই ভেতরে কীর্তন হচ্ছে। এবার আমরা রাস্তায় চলে এসেছি, কারণ আমরা আজকে সেই ফাঁকে আমাদের হোম ট্যুরটা তোমাদের একটু করিয়ে দিই। হোম ট্যুর দিয়ে আলাদা কোনো ভ্লগ আমরা শেয়ার করব না, আমরা এই ব্লগটা দিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি।
আর চলো দিদি কোথায় থাকে সেটাও তো দেখাতে হবে নাকি?
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ পেছনে আমাদের রাস্তা। তো আমরা এবার রাস্তা দিয়ে বাড়িতে ঢুকবো, তোমাদেরও বাড়িতে দেখাবো, চলো। তো দেখো এটা আমাদের পাড়া
রাস্তা এইবার দেখাবো আমাদের যে ক্যামেরাম্যান যে ক্যামেরা করে আর আমার সাথে আমার বোন যে ভিডিও করে তাদের বাড়িটা আজকে তোমাদেরকে দেখাবো।
রাস্তা,
তো চলো বন্ধুরা দেখো ফাইনালি চলে এসেছি বাড়ির সামনে। এই যে হচ্ছে
এটা হলো আমার বাড়ি, আর এটা হচ্ছে আমার পিসি বাড়ি, যে বাড়িতে আজকে অনুষ্ঠান।
আর
আর এই বাড়িতেই হচ্ছে মুনমুন বৌদি যে ভাড়া থাকে, তোমরা চেনো, এই মুনমুন ডায়েরির ক্রিয়েটার, সে থাকে। তো চলো তার সে কোন ঘরে থাকে বা কোথায় থাকে তোমাদের আজকে দেখাবো। আর দেখো এটা আমাদের পাড়া, এটা আমাদের রাস্তা, তিন রাস্তার মোড়। আমরা মাঝে মাঝে এই রাস্তায় এসে গল্প করি। তো চলো তোমাদের দেখাই। চলো আমরা এবার বাড়ির ভিতরে ঢুকলাম, যাই বাড়ির ভিতরে যাই। দেখো বাড়িতে অনুষ্ঠান তোমাদের তো বললাম, তার জন্য তো এখানে রান্না বান্না হচ্ছে।
এখানে পনির ভাজা হচ্ছে, পনির ভাজা।
সবাই মিলে
এখন পনির এখনো রান্না চাপানো হয়নি, ভাজা হচ্ছে।
সবাই মিলে কাজ করছে হাতে হাতে। তো দেখো শাক কাটা হয়েছে, সবজি কাটা হয়েছে।
ফ্রেন্ডস, আমার ফুল গাছ দেখো কেমন হয়েছে, ভিডিওতে দেখিয়েছিলাম ফুল গাছগুলো। হ্যালো বন্ধুরা, এই দেখো এটা হচ্ছে আমার ঘর, আমার বাড়ি, যেখানে আমি আছি সেটাই আপাতত এখন আমার বাড়ি। তো তোমাদেরকে বলে দিচ্ছিলাম আমি ভিডিওতে যে তোমার দাদাভাই কর্মসূত্রের ক্ষেত্রে আমরা এখানে ভাড়া আছি। তো দেখো আর একজন তোমাদের দাদাভাই মুড়ি দিয়ে দেখো ঘুমাচ্ছে। তো জানি না কার কেমন ঠান্ডা লাগছে, তোমাদের দাদাভাইকে ঠান্ডা লাগছে দেখো। তো চলো আমার ঠাকুর ঘরটা তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। বুঝতে পারছো তো ভাড়া বাড়িতে কি করবো, যতটা পারি ততটাকে গুছিয়ে নিজের মতন করে রাখার চেষ্টা করি। যেখানে থাকি সেটা তো নিজের অবশ্যই ঘর হবে, সে ভাড়া হোক আর যাই হোক না কেন। দেখো এটা হচ্ছে আমার ঠাকুর ঘর, আমাদের বাঙালি মতে জানো তো সন্ধ্যা পুজো না দিলে কি হয়, তো আমরা তো বাঙালি মাস, আমাদের তো সন্ধ্যা পুজো দিতেই হবে। আর দেখো বাক্সটা বাইরে ছিল, আজকে যেহেতু কাকিমাদের বাড়ির অনুষ্ঠান, সব খাওয়া দাওয়া করবে। দেখো আমার বারান্দায়, দেখো বারান্দাটা কত বড় খোলামেলা বারান্দা। তো বাক্সটা আমি ঘরে ঢুকিয়ে নিয়েছি, এই কারণে আমার ঘরের জায়গাটা একটু শর্ট হয়ে গেছে।
আমাদের আমাদের ছোটটা করে আমি আমাদের ছোটটা কই জ্বালা কানু কানু আছে আছে ও আচ্ছা ঠিক আছে।
দেবো সবজি? সবজি লাগবে? দেবো আর কারে? হ্যাঁ গীতাদি, পনি আছে, চাটনি আছে, মিষ্টি অন্ন আছে, পাঁপড় আছে।
এই না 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 না, ওই যে যে চাই তারে দাও।
কারে দেবো? কতটা নষ্ট হবে না?
হুম
খুব ভালো সবজি, ভালো হয়েছে বলে।
বিশাল ভালো হয়েছে ভাই, বিশাল বিশাল দারুণ ভালো হয়েছে।
হ্যাঁ ওই রাধাবল্লভ স্যার ওখানে রান্না করে প্রসাদী এরা খুব কষ্ট করে তিন দিন ধরে দৌড়ে তাই জোগাড় করে দিচ্ছি।
আর তুমি আর করবো তা না হলে তো
দূরের থেকে হবে।
বৌদি ডাল দেবো একটু?
হ্যাঁ হ্যাঁ।
কি দিছে?
বল আমি চিপস খাচ্ছি, বলো দেখাই দাও কি করে খাচ্ছ, দেখাই দাও।
পনি আমি নেবো। হ্যাঁ।
রাখ না, দাঁড়া, ফোন।